পাঁচ টাকার বিনিময়ে ক্যান্সার প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। পাঁচ টাকার বিনিময়ে হৃদরোগের ঝুঁকি থেকে মুক্ত থাকতে পারবেন। পাঁচ টাকার বিনিময়ে শরীরের ওজন কমবে। পাঁচ টাকার বিনিময়ে কোষ্ঠকাঠিন্য দূর হবে। পাঁচ টাকা দিয়ে সর্দি কাশি কমে, ঠান্ডা কমে। পাঁচ টাকা দিয়ে ফুসফুস ভালো থাকে। পাঁচ টাকা খরচ করে ঘনরক্তকে পাতলা করা যায়। পাঁচ টাকা খরচ খরচ করে কোষ্ঠকাঠিন্য থেকে মুক্ত থাকা যায়। পাঁচ টাকা আমাকে দিতে বলি নাই, তো পাঁচ টাকা দিয়ে আপনি শরীরের এই সমস্ত রোগ থেকে মুক্ত থাকতে পারেন এবং পারবেন। পাঁচ টাকা। এখন পাঁচ টাকা, এটার সাথে দেখেন আরেকটা শব্দ আছে, তেজ পাতা। পাঁচ টাকা খরচ করে কিনে নিয়ে আসবেন, কিনে আসবেন তেজপাতা, পাঁচ টাকার তেজপাতা। প্রতিদিন তিনটা তেজপাতা রাতে ভিজিয়ে সকালে পানি পান করবেন, অথবা প্রতিদিন তিনটা তেজপাতা। আরও এটাকে শক্তিশালী করতে হলে এটার মধ্যে দুইটা লবঙ্গ, একটা এলাচ, এক টুকরো দারচিনি, দুই থেকে তিন ফুটা আদার রস। এটা হচ্ছে একজনের জন্য বলছি, যদি আপনি ফ্যামিলির সবাই খেতে চান তাহলে আনুপাতিক হারে আরেকটু বাড়িয়ে দিবেন। তাৎক্ষণিকভাবে আপনার সর্দি, কাশি, ঠান্ডা, জ্বর, বুকে ব্যথা, কোষ্ঠকাঠিন্য, ঠিক আছে, তারপরে ক্যান্সারের একটু লক্ষণ দেখা দিচ্ছে, আল্লাহ না করুক দেখা দিচ্ছে, আপনার কোষ্ঠকাঠিন্য আছে অথবা আপনার হৃদরোগের ঝুঁকি আছে, শ্বাস প্রশ্বাসের একটু সমস্যা হচ্ছে, মাত্র পাঁচটা টাকা খরচ করে এই ফর্মুলাটা আপনি গ্রহণ করেন। আমার ভিডিওটা আপনি শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। সাত দিন, পনেরো দিন, দশ দিন পরে আমাকে একটু মেসেজ করে বা আমাকে একটু কমেন্ট করে বা আমাকে একটু ফোন করে জানান না ভাই, যে আপনার পাঁচ টাকা খরচ করার কারণে এই সমস্ত রোগ থেকে মুক্ত থাকতে পেরেছেন কিনা।